তাহলে চলুন প্রথম প্রশ্নটা নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি ফায়াজ হোসেন, ঢাকা, বাংলাদেশ থেকে। আমি একজন স্কুল ছাত্র। একজন মুসলমান যদি আত্মহত্যা করে তাহলে সে কি চিরকাল জাহান্নামে থাকবে? তার শাস্তি কি কোনোদিনই শেষ হবে না, যদিও সে একজন ভালো মানুষ হয় এবং ঠিকমতো ইবাদত করে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনত্রিশে বলেছেন,
ولا تقتلوا أنفسكم
এবং তোমরা নিজেদেরকে হত্যা করো না। সুতরাং কোরআনে নিজেকে হত্যা করা পরিষ্কারভাবে নিষিদ্ধ। আত্মহত্যা করা কবিরা গুনাহ। ইমাম জাহাবির মতে তিনি তার বই আল কাবাতে সত্তরটি কবিরা গুনাহ লিখেছেন এবং তিনি কবিরা গুনার তালিকাতে আত্মহত্যাকে উনত্রিশ নম্বরে লিখেছেন। সুতরাং আত্মহত্যা করা ইসলামে পরিষ্কারভাবে নিষিদ্ধ। এবং আত্মহত্যার শাস্তি সম্পর্কে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে রয়েছে, তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি একটি লোহার টুকরা দিয়ে নিজেকে হত্যা করে তাহলে বিচারের দিনে জাহান্নামে সে নিজেকে বারবার সেই লোহার টুকরা দিয়ে হত্যা করবে। আর যদি কোনো ব্যক্তি বিষ পান করে এবং নিজেকে হত্যা করে তাহলে জাহান্নামে সে বারবার বিষ পান করবে এবং নিজেকে হত্যা করতে থাকবে। সুতরাং আত্মহত্যাকারীর শাস্তি হলো সে জাহান্নামে নিজেকে বারবার ঠিক একইভাবে হত্যা করতে থাকবে। আর আত্মহত্যা কখনোই সমাধান হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জন্য সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে সূরা মুলক সূরা নম্বর সাতষট্টি আয়াত নম্বর দুয়ে বলা হয়েছে,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আল্লাহ সৃষ্টি করেছেন জীবন এবং মরণ যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ। সুতরাং আমাদের জীবনটা পরবর্তী জীবনের জন্য একটা পরীক্ষা। সুতরাং যদি কোনো ব্যক্তির জীবনে দুঃখ আর দুর্দশা আসে তাহলে তাকে ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে। আর যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করেন তিনি আল্লাহর আদেশের প্রতি অকৃতজ্ঞ হচ্ছেন। আর ইমানের একটা স্তম্ভ হচ্ছে, যেটা আমরা জানি, তাকদীরের উপর বিশ্বাস করা, যেখানে আল্লাহ আমাদেরকে ভালো এবং খারাপের মাধ্যমে পরীক্ষা করবেন। সুতরাং যদি আপনার জীবনে ব্যর্থতা আসে, দুর্দশা আসে, তাহলে আপনি ধৈর্যের সাথে অপেক্ষা করুন। আর ইমানদাররা সবসময় বিজয়ী হয়। যদি তার জীবনে সফলতা আসে সে শুকরিয়া আদায় করে, আর যদি তার জীবনে ব্যর্থতা আসে, কোনো পরীক্ষা আসে, সে ধৈর্যের সাথে অপেক্ষা করে এবং আল্লাহ তাকে এর জন্য পুরস্কার দিবেন। সুতরাং ইমানদাররা সবসময় বিজয়ী হয়। আর আত্মহত্যা কখনোই সমাধান হতে পারে না। এবং যেমনটা প্রশ্ন করলেন, যদি কোনো লোক আত্মহত্যা করে কিন্তু সে সঠিকভাবে ইবাদত করত এবং একজন ভালো মানুষ ছিল, একজন সত্যিকারের ইমানদার, একজন সত্যিকারের এবং প্র্যাকটিসিং মুসলিম কখনোই আত্মহত্যা করতে পারে না, কারণ সে জীবনে কখনোই হতাশ হয়ে পড়ে না। জীবনের ব্যর্থতার দুর্দশার সময় সে ধৈর্য ধরে অপেক্ষা করে এবং মেনে নেয় যেটা আল্লাহ তার ভাগ্যে রেখেছে। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ, সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো ষোলোতে বলেছেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে তার সাথে শিরক করে, কিন্তু এছাড়া তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন যে তিনি আপনার গুনাহ ক্ষমা করবেন, হতে পারে সেটা আত্মহত্যা, তিনি সেটা করতে পারেন। তিনি চাইলে আপনাকে সরাসরি জান্নাত দিতে পারেন, অথবা তিনি যদি চান তিনি আপনাকে জাহান্নামে কিছু সময় শাস্তি দিয়ে তারপরে জান্নাত দিতে পারেন। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বলে,
لا إله إلا الله,
যদি কেউ শাহাদা পাঠ করে
لا إله إلا الله محمد رسول الله.
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি জান্নাতে যাবেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসে বলেছেন, যদি কেউ ঈমান আনার চেষ্টা করে সে জান্নাতে যাবে। সুতরাং ঈমানদার, এমনকি যদি কেউ ঈমান আনার চেষ্টাও করে সেও জান্নাতে যাবে। সুতরাং কখনোই কাউকে আল্লাহর সাথে শরিক করবেন না। সুতরাং যদি আপনাকে পরীক্ষা করা হয়, আপনার জীবনে দুঃখ দুর্দশা আসে, কখনোই হতাশ হবেন না। আমাদের জীবনের প্রধান লক্ষ্য, প্রধান টার্গেটই হওয়া উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং জান্নাত লাভ করা। এটাই আমাদের জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। যদি আপনার জীবনে দুঃখ দুর্দশা আসে, মাথায় রাখবেন এটা কিন্তু অল্প সময়ের জন্য, কিন্তু এই জীবনের পরের জীবনটা অনন্তকালের। আর ইমানদাররা জান্নাত লাভ করবে সারা জীবনের জন্য।